আসসালামু আলাইকুম গাইস, মেলা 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 দুই হাজার পঁচিশ সালের মেলা। আপনারা চাইলে এখানে আসতে পারেন, নানা রকম জিনিস, বিভিন্ন ধরনের জিনিস আপনারা নিতে পারেন। লোকেশন নারায়ণগঞ্জ শিয়াচর শিমু মার্কেট তক্তার মাঠ। আপনারা চাইলে আসতে পারেন। নারায়ণগঞ্জ শিমু মার্কেট তক্তার মাঠ এক বিশাল মেলার আয়োজন করা হয়েছে। এখানে আপনার যা কিছু লাগে যাবতীয় জিনিস সব কিছু পাবেন। মেয়েদের জামা, কসমেটিক, জুতা, শু, বিভিন্ন ধরনের জিনিস, কাপড় আপনারা সবকিছু এখানে পেতে পারেন। যাদের হাঁড়ি পাতিল লাগবে, প্লাস্টিকের থাল বাসন আপনারা সব পাবেন এখানে। মেয়েদের কাপড় পাবেন, মেয়েদের কাপড় অনেক সুন্দর সুন্দর কাপড় আছে, ছেলেদের কাপড় আছে এখানে, প্লাস্টিকের জিনিস আছে। আপনারা চাইলে সবকিছু নিতে পারেন। ছেলেদের প্যান্ট, শার্ট সবকিছু আছে এখানে, আপনারা চাইলে আসতে পারেন। ছোট বাচ্চাদের কাপড়, গেঞ্জি, মেয়েদের ঘাড় ব্যাগ, শপিং ব্যাগ, যা কিছু লাগে সব কিছু এখানে পাওয়া যাবে। আপনারা চাইলে এসে নিতে পারেন। মেয়েদের কসমেটিক যা কিছু লাগে সব আছে, অনেক কম দাম। মেয়েদের শু, কে জুতা, যাদের ব্যাগ লাগবে আপনারা ব্যাগও নিতে পারেন, হাত ব্যাগ, ঘাড় ব্যাগ। যাদের কসমেটিক নেবেন তারা নেবেন, যাদের জুতা লাগবে তারা জুতা অবশ্যই নিতে পারেন কম দামে। চুড়ি, সেগুলি যা কিছু আছে সব আপনারা কম দামে নিতে পারবেন। এই মেলায় আপনারা চাইলে আসতে পারবেন। যাদের যাদের জুতা লাগবে অল্প শু খুব কম দামে বিক্রি করা হয় এই মেলায়, আপনারা চাইলে আসতে পারেন। এখানে বিভিন্ন ধরনের জুতা, প্যান্ট, গেঞ্জি, তার বাচ্চাদের খেলার জন্য জিনিস, বাচ্চাদের মজার মজার জিনিস এখানে পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন নারায়ণগঞ্জ শিয়াচর তক্তার মাঠ, আপনারা চাইলে আসতে পারেন। এখানে মেয়েদের কসমেটিক, ছেলেদের, বাচ্চাদের সবার জিনিস এখানে কসমেটিক যা কিছু লাগে সব কিছু পাওয়া যায়। ছেলেদের পাঞ্জাবি, শার্ট, প্যান্ট, স্যান্ডেল, গেঞ্জি যা কিছু লাগে সব পাওয়া যাবে। আপনারা এসে নিয়ে যেতে পারেন খুব অল্প দামে। এই মেলা প্রতি সপ্তাহে একবার বসে, প্রতি সপ্তাহে একবার বসে, প্রতি সপ্তাহে একবার শুক্রবার করে বসে। ছেলেদের পাঞ্জাবি পাওয়া যায় এখানে। মেয়েদের নতুন নতুন জামা খুব অল্প দামে বিক্রি করা হয়। আপনারা মেয়েদের জুতা, ছেলেদের জুতা, মেয়েদের জামা, কান, ওড়না সবকিছু পাওয়া যায়।
এখানে আছে আপনাদের মেয়েদের ব্যাগ, হার ব্যাগ, সবকিছু, হাত ব্যাগ সব পাওয়া যায়। আপনারা চাইলে আসতে পারেন। এখানে আপনাদের ছোট মেয়েদের জামা, বড় মেয়েদের জামা সবকিছু এখানে পাওয়া যায়, আপনারা আসেন। গাইস, মেলাটা দেখে অনেক সুন্দর লাগলো, আমাকেও অনেক ভালো লাগলো। প্রতি প্রতি সপ্তাহে একবার মেলা বসে, আমিও আসি এখানে প্রতি সপ্তাহে একবার বসে, এসে কিছু কেনাকাটা করে নিয়ে যাই খুব অল্প দামে। এইরকম সুযোগ আর কখনো পাওয়া যাবে না। গাইস, ভিডিওটা ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, নতুন হইলে একটা লাইক, একটা কমেন্ট, একটা শেয়ার করে দিও। গাইস, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আমার জন্য সবাই দোয়া করবেন গাইস, আবার যেন পরবর্তী ভিডিও দিতে পারি।